বাড়িতে বিশেষ করে ঠাকুর ঘরে এমন ৩টি জিনিস রাখা উচিত যার ফলে সমস্ত দেবদেবী সহ স্বয়ং লক্ষ্মীনারায়ণ অবস্থান করেন এবং লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে জীবন ভরে উঠবে সুখ সমৃদ্ধি ও অপার ধন সম্পদে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ঠাকুর ঘরে কোন ৩টি জিনিস রাখা আবশ্যক। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। সনাতন ধর্মে প্রতিদিন সকাল সন্ধে ঈশ্বর পূজার বিধান রয়েছে। এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার করা হয়। তাই অনেকের বাড়িতে ঠাকুর ঘর থাকে। আবার যাদের ঘর ছোট তারা বাড়ির শুভ কোণে ঠাকুরের সিংহাসন রেখে পূজা অর্চনা করেন। বাড়ির পূজার স্থান নেতিবাচক শক্তির প্রাণ কেন্দ্র হয়। এই স্থান একাধিক সমস্যার সমাধানও করতে পারে, পাশাপাশি ব্যক্তিকে শক্তিশালী করে তোলে। তাই বাড়িতে ঠাকুর ঘর তৈরির সময় কয়েকটি বাস্তু নিয়ম মেনে চলতে হয়, কারণ ঠাকুর ঘরে দোষ থাকলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। প্রথমেই আমরা জেনে নেব বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠাকুর ঘর নির্মাণের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলি লক্ষ্য রাখতে হবে। ১. বাড়ির যে কোনো স্থানে ঠাকুর ঘর বানাবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঈশান কোণ বা উত্তর দিকে ঠাকুর ঘর হওয়া উচিত। ঠাকুর ঘরে দেবী দেবতার আসন এমন স্থানে হওয়া উচিত যাতে পুজো করার সময় ব্যক্তির মুখ পূর্ব দিকে থাকে। ২ নাম্বার হল, ঠাকুরের মন্দির বা সিংহাসনের প্রস্থ কখনোই উচ্চতার চেয়ে বেশি হওয়া উচিত নয়। বাড়ির মধ্যে ঠাকুরের জন্য সিংহাসন বা মন্দির তৈরি করলে তার দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দ্বিগুণ হওয়া উচিত। আবার ঠাকুর রাখার স্থান এতটাই উঁচু হওয়া উচিত যাতে সেটি ব্যক্তির হৃদয়ের সমান্তরালেভাবে থাকে। বাড়ির ঠাকুর ঘরে কখনোই বড় মূর্তি রাখতে নেই। বাস্তু অনুযায়ী ঠাকুর ঘরে ৯ আঙ্গুলের উচ্চতা বিশিষ্ট দেবদেবীর মূর্তি রাখা যেতে পারে।
3 নাম্বার, ঠাকুর ঘরে ভুলেও খণ্ডিত মূর্তি রাখবেন না। পাশাপাশি ছেঁড়া বিবর্ণ ছবিও রাখবেন না। ঠাকুর ঘরে কখনোই পূর্বপুরুষদের ছবি রাখতে নেই। 4 নাম্বার হলো, ছোট ঘর হলে অনেকেই শয়নকক্ষে ঠাকুর ঘর রাখেন। বাস্তুমতে এমন করা উচিত নয়। শয়নকক্ষে কখনোই ঠাকুর ঘর রাখতে নেই। সবসময় খোলামেলা স্থানে ঠাকুরঘর তৈরি করা উচিত। 5 নাম্বার, দেবী দেবতাদের হাসি মুখের ছবি ঠাকুর ঘরে রাখবেন। কখনোই উগ্র রূপে দেবদেবীর ছবি রাখতে নেই। বাড়ির ঠাকুরঘর সবসময় হালকা ও শুভ রঙে রাঙিয়ে তোলা উচিত। হালকা রং, হলুদ, নীল বা কমলা রং নির্বাচন করতে হয় ঠাকুর ঘরের জন্য। ঠাকুর ঘরে কোনো চকমকে রং ব্যবহার করা উচিত নয়। কালো রঙের ব্যবহার ঠাকুর ঘরে একেবারেই করবেন না। বাস্তু অনুযায়ী ভুলেও সিঁড়ির নিচে ঠাকুরের ঘর তৈরি করবেন না। পাশাপাশি শৌচালয়ের পাশে যাতে ঠাকুর ঘর না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই নিয়ম পালন না করলে মানসিক অবসাদ বাড়তে পারে। পাশাপাশি বড়সড় আর্থিক সমস্যার মুখেও পড়তে হতে পারে আপনাকে। ঠাকুরের প্রদীপের মুখ সবসময় পূর্ব ও দক্ষিণ দিকে করে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে প্রদীপ যেন কোনো মতেই মাটিতে না রাখা হয়। ঠাকুরঘরের ছবি বা মূর্তি মুখোমুখি কখনোই রাখবেন না। খেয়াল রাখতে হবে ঠাকুর ঘরের কোনো মূর্তি যেন একে অপরের মুখোমুখি না থাকে। সেই সঙ্গে আরেকটি জিনিসের উপরও বিশেষ করে নজর রাখতে হবে, যাতে ঠাকুরের মূর্তি বা ছবি দেয়ালের গায়ে না থেকে থাকে। ঠাকুরের ছবি বা মূর্তি সবসময় দেয়াল থেকে একটু দূরে রাখবেন। মনে রাখবেন, ঠাকুরঘর আমাদের বাড়ির সবচেয়ে পবিত্র স্থান, তাই সেখানে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। বাস্তুমতে ঠাকুরঘর যদি সুন্দর করে সাজানো যায় তাহলে বাড়ি থেকে অনেক অশুভ শক্তিও দূর হয়ে যায়, ফলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে এবং সংসারে উন্নতিও ঘটবে। এবার চলুন জেনে নেওয়া যাক ঠাকুর ঘরে কোন জিনিসগুলি অবশ্যই রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি বাড়িতেই ইতিবাচক ও নেতিবাচক শক্তি উভয়ই থাকে।
যে বাড়িতে ইতিবাচকের চেয়ে নেতিবাচক শক্তি বেশি থাকে, সেই বাড়িতে অশান্তি, অনটন লেগেই থাকে। আবার ইতিবাচক শক্তি বেশি থাকলে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে। বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ানোর জন্য কয়েকটি জিনিস আমাদের ঠাকুর ঘরে অবশ্যই রাখা উচিত। এই জিনিসগুলো বাড়িতে থাকলে খুশি হন স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ। তাদের আশীর্বাদে সংসার সুখ সৌভাগ্য ভরে ওঠে। তাহলে জেনে নেওয়া যাক কোন কোন জিনিসগুলি অবশ্যই রাখা উচিত ঠাকুর ঘরে। ১ নম্বর হলো কচ্ছপ। বিষ্ণুর দ্বিতীয় অবতার হলো কুম্ভ বা কচ্ছপ। যেখানে নারায়ণ থাকেন সেখানেই মা লক্ষ্মীর বাস। তাই বাড়িতে ধাতুর তৈরি কচ্ছপ রাখলে লক্ষ্মীরও আশীর্বাদ লাভ করা সম্ভব। তাই সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য দেবীর কৃপা পেতে চাইলে বাড়িতে কচ্ছপের মূর্তি রাখা জরুরি। ২ নম্বর হলো কামধেনু। হিন্দু পুরাণ অনুযায়ী কামধেনু হলো এমন এক গরু যে মনের সকল ইচ্ছে পূরণ করে। মনে করা হয় যে বাড়িতে কামধেনুর মূর্তি থাকে সেই বাড়িতে কখনো অর্থ ও খাদ্যের অভাব হয় না। বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো জিনিস দীর্ঘদিন ধরে পেতে চাইলে বাড়িতে কামধেনুর মূর্তি রাখলে সেই ইচ্ছে পূরণ হতে পারে। ৩ নম্বর হলো গণেশ। বড় বড় ব্যবসায়ীদের বাড়ি ও অফিসে গণেশের মূর্তি অবশ্যই থাকে, কারণ সিদ্ধিদাতা গণেশ হলেন বিঘ্ননাশক ও অগ্রপূজ্য। তাই কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশ ঠাকুরের নাম নিতে হয় বাড়িতে। গণেশের মূর্তি রাখা বাড়িতে অত্যন্ত শুভ। গণেশের মূর্তি রাখলে বাড়ির আর্থিক দিক থেকে এবং ধন সম্পত্তির দিক থেকে উন্নতি লাভ হয়। এছাড়াও যে জিনিসগুলি রাখা প্রয়োজন সেগুলো হলো লক্ষ্মী বা লক্ষ্মীর মূর্তি। মা লক্ষ্মীর মূর্তি প্রায় সব হিন্দু বাড়িতেই দেখা যায়। হিন্দু ধর্মে লক্ষ্মী হলেন সম্পদ এবং সমৃদ্ধির দেবী। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির লক্ষ্মীর মূর্তি রাখা অত্যন্ত শুভ। পেঁচা। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, তাই বাড়িতে পেঁচার মূর্তি রাখাও শুভ বলে মনে করা হয়। যে বাড়িতে পেঁচার মূর্তি থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী বাস করেন বলে বিশ্বাস করা হয়। এর ফলে উপার্জন বাড়ে ও ধন বৃদ্ধি হয়। হলুদ কড়ি।
দেবী লক্ষ্মী হলুদ কড়ি খুব প্রিয়। যদি হলুদ কড়ি না থাকে তাহলে সাদা কড়ির উপরেও হলুদ রং লাগিয়ে পুজোর ঘরে রাখতে পারেন। যখনই দেবী লক্ষ্মীর পুজো করবেন তখনই হলুদ কড়ি নিবেদন করা উচিত। এই কাজ করার ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হতে পারে আপনার উপরে। সম্পদ ও সমৃদ্ধি অর্জনের জন্য এই কড়িগুলিকে সুরক্ষিত স্থানে রেখে দিতে পারেন। ময়ূর পালক। বাড়ির অন্দরমহলে অনেকেই ময়ূরের পালক রাখেন, তবে শাস্ত্রমতে ঠাকুর ঘরে যদি ময়ূরের পালক রাখতে পারেন তাহলে তার ফল মেলে হাতে নাতে। ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ময়ূরের পালক বাড়িতে এলে নেতিবাচকতা দূর হয়। শঙ্খ। শঙ্খ হল মা লক্ষ্মীর প্রিয় একটি জিনিসের মধ্যে অন্যতম, কারণ শঙ্খকে দেবী লক্ষ্মীর ভাই বলে মনে করা হয়। সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর সঙ্গে শঙ্খ আবির্ভূত হয়েছিলেন। যেখানে শঙ্খ রাখা হয় সেখানেই দেবী লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। লক্ষ্মী পুজো করার সময় শঙ্খের ব্যবহার আবশ্যিক। গঙ্গাজল। ধর্মীয় বিশ্বাস অনুসারে গঙ্গাজল ব্যবহার করা হলে দারিদ্রতা দূর হয় চিরতরে। গঙ্গার জলে সমস্ত পাপ মুছে যায়, রোগ ও দোষ দূর হয়। এই কারণে মন্দিরে গঙ্গাজল রাখতে হবে। কুবের যন্ত্র। হিন্দু ধর্মে কুবেরকে সম্পদের দেবতা বলে মনে করা হয়। বলা হয় তিনি সম্পদের অভিভাবক, স্থায়ী সম্পদের প্রতীকও বটে। চিরতরে সম্পদ স্থিতিশীল থাকুক যদি চান তাহলে বাড়ির ঠাকুর ঘরে কুবের যন্ত্র স্থাপন করা উচিত। কুবেরের যন্ত্র নিয়মিত স্থাপন করে পুজো করলে আর্থিক দিক থেকে লাভবান হবেন আপনি।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।